স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার নিয়ম কিন্তু বদলে গেছে, নতুন নিয়ম চলে আসলো। তো যে সকল ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দ্বাদশ শ্রেণীতে ভর্তি হতে চলছে, তাদের জন্য কিন্তু উঠে এলো গুরুত্বপূর্ণ একটি আপডেট। যে সকল ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের ক্ষেত্রে একাধিক নিয়ম বদল করতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং নতুন কিছু নিয়ম জারি করতে চলেছে। সম্প্রতি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার নতুন নিয়ম সম্পর্কে জানালো। তো আজকে এ টু জেড বিস্তারিত তথ্য ডিটেলসে কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব উচ্চ মাধ্যমিক পরীক্ষার নতুন নিয়ম কি। তো সো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এক নজরে উল্লেখ করা আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার নতুন নিয়ম জারি, অ্যাডমিট কার্ডে পরীক্ষা কেন্দ্রের নাম এবং প্রশ্নপত্রের সিরিয়াল নাম্বার। তো এখানে আমরা মূলত প্রথমেই দেখে নেব উচ্চ মাধ্যমিক পরীক্ষার নতুন নিয়ম জারি। তো বলা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিগত কয়েক বছরের ভুল থেকে শিক্ষা নিয়ে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার নতুন নিয়ম জারি করতে চলেছেন। কি কি নতুন নিয়ম জারি করা হচ্ছে নিচে তা কিন্তু বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া হয়েছে। তো বলা হয়েছে অ্যাডমিট কার্ড পরীক্ষা কেন্দ্রের নাম। তো বলা হয়েছে বিগত বছরগুলোতে দেখা গিয়েছে ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার সময় ভুল পরীক্ষা কেন্দ্রে গিয়ে পৌঁছেছে। তাই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছেন দু হাজার পঁচিশ সাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডে পরীক্ষা কেন্দ্রের নাম এবং পরীক্ষা কেন্দ্রের সম্পূর্ণ ঠিকানা দেওয়া থাকবে। আরও কিন্তু এখানে উল্লেখ করা আছে, বলা হয়েছে প্রশ্নপত্রের সিরিয়াল নাম্বার। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রশ্ন ফাঁস রুখতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছেন দু হাজার পঁচিশ সাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রের সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে এবং উচ্চ মাধ্যমিকে মোট বাষট্টি বিষয় রয়েছে, বাষট্টিটি বিষয় প্রত্যেকটি বিষয়ে প্রশ্নপত্রের সিরিয়াল নাম্বার দেওয়া হবে। আর সো প্রিয় স্টুডেন্ট, ছোট্ট একটি বিগ আপডেট ছিল, এই ছোট্ট একটি বিগ আপডেট কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। তো কি কি নিয়ম থাকছে এবং প্রশ্নপত্র রুখতে কি পশ্চাৎ কি পদক্ষেপ নিল সেটাও কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। এবং এখানে কিন্তু আমরা একটা ওয়েবসাইটও মেনশন করেছি, তোমরা দেখতেই পাচ্ছ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অফিসিয়াল ওয়েবসাইটও কিন্তু আমরা মেনশন করেছি। তোমরা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। সো সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল ছোট্ট একটি ক্লিপস তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক ভিডিও নিয়ে।